আজকে আমি এই কাপড়গুলো দিয়ে জুয়েলারি তৈরি করব, গলার, কানের আর হচ্ছে টিকলি তৈরি করব। তার আগে এই কাপড়গুলোকে আমি বেনুনি করে নেব। এ দেখুন, আমি এইভাবে বেনুনি করে নিয়েছি। এবার এবার এইখান দিয়ে পুঁথিগুলো লাগিয়ে দেব। দেখুন কি করে লাগাচ্ছি পুঁথি। এইভাবে পুঁথিগুলো লাগিয়ে নেব, এভাবে লাগিয়ে নেব পুঁথিগুলো। এবার আমি এই কাপড়টা দিয়ে এর যে কল এর যে কলকা হয় না, সেই কলকাগুলো বানিয়ে নেব। দেখুন এইভাবে বানাই। এবার এই মাঝখানে সেলাই করে দেব। এবার সেলাই করে এই যে যে ফুলের মতো ইটা না, এই ফুলের মতো পুঁতিটা লাগিয়ে দেব। পুঁতি লাগালে পুঁতি লাগানোর মতো একইভাবে লাগিয়ে নিতে হবে। এই দেখুন, এইভাবে সবগুলো করে নেব। দেখুন বন্ধুরা, এই যে এইটা করলাম। এবার এই দেখুন এইটা এইটা এইভাবে লাগিয়ে নেব। যে লাগিয়ে নিচ্ছে এইভাবে তল দিয়ে সেলাই করে দেবে। দেখুন বন্ধুরা, একইভাবে কানেরটা আর টিকলিটা করে নিয়েছি। তো কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন। এর জন্য লাইক, সাবস্ক্রাইব এন্ড শেয়ার।